সব মায়েরই লক্ষ্য থাকে সন্তান যেন ঠিকঠাকভাবে খায় এবং খাবার থেকে ঠিক পরিমাণেই পুষ্টি পায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আর সেই লক্ষ্য পূরণের জন্যই আজকে আমি অল্প পরিমাণ তেল এবং অল্প মশলা দিয়ে তৈরি করেছি চিকেন তেহারি, যা সব বাচ্চাদেরই চাহিদা পূরণ করবে। মাত্র 4 টেবিল চামচ পরিমাণ তেল ব্যবহার করেছি আর দিয়ে দিয়েছি এক মুঠো পেঁয়াজ। পেঁয়াজটা ভালোভাবে ভাজতে ভাজতে আমি দিয়ে দিয়েছি 4-5টা কাঁচামরিচ এবং এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ জিরা বাটা এবং এর সাথে দিয়ে দিব 1.5 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদ এবং 1 চা চামচ ধনিয়ার গুঁড়া এবং দিয়ে মশলাটা একটু পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। আর অন্যদিকে আমি গোশতটা কিন্তু খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছি এবং এখন এই মশলাটা কষানো হয়ে গেলে এই গোশতটা এই মশলার সাথে অ্যাড করে দিব। আজকের রান্নাটা কিন্তু আমি খুব মৃদু আঁচে রান্না করেছি, কেননা মৃদু আঁচে রান্না করলে খাবার রান্নার স্বাদ বেড়ে যায় আর খাবারের পুষ্টিগুণও ঠিকঠাক থাকে। তো আপনারা যখন খাবার রান্না করবেন অবশ্যই চুলার জালটা মৃদু আঁচ অথবা মাঝারি আঁচে রান্না করবেন। দেখেন আমার গোশতটা আমি দিয়ে দিয়েছি আর এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো যাতে এটা একটু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবং অন্যদিকে আমরা হাফ কেজি পরিমাণ চাল নিয়ে নিয়েছি, যেটা আমি এখন ধুয়ে ফেলবো। তো এই চিকেন তেহারিতে যে চালটা ব্যবহার করব সেটা ধুয়ে আমি একটু পানি ঝরিয়ে নিব, তাহলে রান্নাটা মজার হবে। চাল ধোয়ার পর যদি পানি ঠিকভাবে ঝরিয়ে নেওয়া না হয়, তখন আমি যখন চাল কষাবো গোশতের সাথে, তখন চালের পানিটা দিয়েই চালটা সেদ্ধ হয়ে যাবে ভালোভাবে, গোশত আর চালটা ভালোভাবে আমি কষাতে পারবো না। এখন আমি একটু একটু করে সব চালটুকু অ্যাড করে দিচ্ছি এই গোশতের সাথে এবং তারপরে আবার নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। 3 থেকে 4 মিনিট একটু কষিয়ে নিয়েই আমি পরিমাণ মতো পানি এর সাথে অ্যাড করে দিব। তেহারি রান্নার সময় অবশ্যই গরম পানি ব্যবহার করবেন, তাহলে রান্নাটার চালটা কখনোই বেশি গলে যাবে না, আবার বেশি কম সিদ্ধ হয়েও থাকবে না। তো দেখেন আমার পানি অ্যাড করে দেওয়া হয়ে গেছে। এখন আমি গোটা দারচিনি, এলাচ আর তেজপাতা অ্যাড করে দিলাম আর এদিকে ঢাকনা দিয়ে দিয়েছি আর অপেক্ষা করছি কখন এটা মোটামুটি সেদ্ধ হয়ে আসে। আর অন্যদিকে আমি একটু ধনিয়া পাতা ধুয়ে নিচ্ছি, কারণ এর সাথে আমি একটু ধনিয়া পাতাও অ্যাড করে দিব। দেখেন আমার রান্নাটা কিন্তু বলক চলে এসেছে আর এখন আমি একটু ধনিয়া পাতা হাত দিয়ে ছিঁড়ে অ্যাড করে দিচ্ছি এবং এরপরে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এরকম তেহারি এবং ডিম যদি বাচ্চারা খেয়ে নেয় তাহলে কিন্তু বাচ্চাদের সারাদিনের প্রোটিনের চাহিদা পূরণ হয়ে যায়। আপনারাও চেষ্টা করবেন বাচ্চাকে প্রতিদিন অন্তত একটা ডিম খাওয়ানোর, এতে বাচ্চাদের প্রোটিনের চাহিদা পূরণ হবে। আমার তেহারিটা প্রায় হয়ে এসেছে। এখন আমি 4-5টা কাঁচামরিচ ছড়িয়ে দিব এবং এখানে অ্যাড করে দিব 2 চা চামচ ঘি। তারপরে ঢেকে দিব এবং তারপর একটু দমে বসিয়ে দিব। দমে 5 থেকে 7 মিনিট রাখলেই কিন্তু এটা খাবার জন্য একদম তৈরি হয়ে যাবে। তারপরে পরিবারের সবাই একসাথে বসে উপভোগ করুন এই মজাদার চিকেন তেহারি। আজকে আমার এই চিকেন তেহারি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি মনে করেন যে এই তেহারি রেসিপিটা খুব ভালো লেগেছে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও এই সহজ রেসিপিটা ট্রাই করতে পারে। এই শীতে নিজের ও নিজের পরিবারের বেশি বেশি যত্ন নেবেন এবং বেশি বেশি ফল ও সবজি খাবেন।
আমার ভিডিওটি আজকে আমি এখানেই শেষ করছি। কথা দিচ্ছি সামনে আবারও হাজির হব অন্য নতুন একটা রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে আপনার দোয়ায় রাখবেন। আসসালামু আলাইকুম।